অনেকের বাড়িতে কুকুর বা বিড়াল বারবার এসে আশ্রয় নিতে পছন্দ করে। এই কুকুর বা বিড়াল বাড়িতে আসা ভালো না খারাপ, শুভ না অশুভ, এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দেয়, এই সব কিছু জানবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নমস্কার বন্ধুরা, Radha Krishna Bengali Quotes ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক, ভৌতিক ভাগ। এই ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর অন্যান্য যে কোনো জীব। দুই, অভৌতিক ভাগ, ভূত, পিশাচ, নেগেটিভ এনার্জি এবং সর্বশেষ ভাগ হলো পরভৌতিক, যার মধ্যে পড়েন স্বয়ং ঈশ্বর। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পারি না, যেমন পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে নেগেটিভ বা পজিটিভ এনার্জি আসা যাওয়া করে। যখন দেখবেন আপনার ঘরে অশান্তি বেড়ে যাচ্ছে বা বাড়ির সদস্যদের মধ্যে রোগ লেগেই আছে, তাহলে এর মানে হলো আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বেঁধেছে। আর যদি আপনার বাড়িতে কোনো কুকুর বা বিড়াল পোষা থাকে, তাহলে তারা সর্বপ্রথম এই নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি দেখতে পাবে। যখন দেখবেন আপনার বাড়ির কুকুর বা বিড়াল অযথা চেঁচিয়ে উঠছে বা ক্রন্দন করছে, তখন বুঝে নেবেন তারা কোনো নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তিকে দেখতে পেয়েছে। আবার যদি আপনার বাড়িতে পজিটিভ এনার্জি থাকে, তাহলে আপনার পরিবারে সুখ এবং শান্তির পরিবেশ থাকবে এবং সেই সংকেত আপনাকে দেবে আপনার বাড়ির কুকুর বা বিড়াল। নারদ পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী যদি কোনো বিড়াল আপনার বাড়িতে এসে বারংবার ক্রন্দন করে, তাহলে তার দুটি অর্থ হতে পারে। এক, এটি খুবই অশুভ সংকেত যা নির্দেশ করে আপনার জীবনে কোনো খারাপ দুর্ঘটনা ঘটতে পারে বা অশুভ কিছু অপেক্ষা করছে। দুই, আপনার পরিবারের উপর পিতৃদোষ থাকতে পারে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা আপনার বাড়িতে থাকতে পারে। কুকুর এবং বিড়াল আমাদের জীবনে নানা রকমের সংকেত দিয়ে থাকে, কিন্তু আমরা তা বুঝতে পারি না এবং অনেক সময় অবলা পশুদের সঙ্গে খারাপ ব্যবহার করি। এটি ভুল। পশু পাখিরা কখনো বিশ্বাসঘাতকতা করে না। আমরা তাদের একটু খাবার দিলে তারা সারা জীবন আমাদের সাথে থাকে। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ। তাই কুকুর বা বিড়ালকে কখনো অবহেলা করবেন না, এদের আঘাত করবেন না, কারণ এরা ঈশ্বরের সন্তান।
এছাড়া কুকুর হলো কালভৈরবের বাহন এবং তাদের আঘাত করলে মহাদেব অত্যন্ত ক্রুদ্ধ হবেন। এবার কিছু ভুল ধারণা ভেঙে দিই। আমরা যখন ভ্রমণে যাই, যদি কোনো প্রাণী আমাদের পথ কাটে, আমরা মনে করি আমাদের যাত্রা অশুভ হবে এবং সেখানে দুর্ঘটনা ঘটতে পারে। তবে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। আমাদের ভালো মন্দ আমাদের কর্মের উপর নির্ভর করে। কর্মের ফল আমাদেরই হাতে, কোনো জীবের নয়। অবশ্যই কিছু প্রাণী যেমন পোকামাকড় পৃথিবীতে কোনো দুর্যোগ আসার আগেই তার আভাস পেয়ে যায়। পাখিরা আবহাওয়ার পরিবর্তনের আগে থেকেই টের পায়। তেমনই যদি ভবিষ্যতে আপনার জীবনে কোনো খারাপ ঘটনা ঘটতে থাকে, তবে আমাদের আশ্রিত কুকুর বিড়াল তার আভাস দিয়ে থাকে। এবার বিড়াল সম্পর্কিত কিছু সংকেত জানুন, যা দেখে আপনি বুঝতে পারবেন এটি আপনার জন্য অশুভ। ১. যদি বিড়াল ক্রমাগত ক্রন্দন করে, তাহলে বুঝবেন কোনো বিপদ আসতে চলেছে। ২. যদি বিড়াল আপনার পায়ের নিচে চলে যায়, তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনি অসুস্থ হতে পারেন। ৩. যদি অসুস্থ ব্যক্তির উপর বিড়াল চলে যায়, তাহলে সেই ব্যক্তির মৃত্যুর সময় কষ্ট ভোগ করতে পারেন। ৪. যদি বিড়াল মাংসের টুকরো খাচ্ছিল, তবে বুঝবেন আপনার কাজ পণ্ড হতে চলেছে। ৫. যদি বিড়াল শুয়ে থাকে, বুঝবেন কিছু দুশ্চিন্তা আসতে পারে। ৬. যদি শুভ কাজে যাওয়ার সময় বিড়াল ক্রন্দন করে, বুঝবেন কাজ সফল হবে না। এবার আপনারা জানবেন বিড়াল সম্পর্কিত কিছু শুভ সংকেত। ১. যদি যাত্রার পথে মা বিড়াল বাচ্চা নিয়ে যেতে থাকে, বুঝবেন আপনার পুরনো কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হবে। ২. যদি গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার পথে বিড়াল খাবার খাচ্ছিল, বুঝবেন কাজ সফল হবে। কিছু বিশেষ দিন যেমন পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশীর দিনগুলিতে বিড়ালের আশ্রয় নেওয়া আপনার জন্য শুভবার্তা নিয়ে আসে। দীপাবলির রাতে বিড়ালের আগমন মা লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে। এছাড়া যদি কুকুর প্রতিদিন আপনার বাড়িতে আসে বা আপনি তাকে খাওয়ান, তাহলে এটি ভগবান শিবের কৃপা নির্দেশ করে, যা আপনার সমস্ত বিপদ দূর করবে। তবে কুকুর বা বিড়াল ছাড়াও যে কোনো প্রাণীকে সুযোগ পেলে খাওয়ানো উচিত, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আজকের আলোচনা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।